সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের দুটি ব্রেকিং নিউজ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের দখলদার দেশটি গাজাতে হামলা করে ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে নাকি হত্যা করেছেন। অন্যদিকে ইয়েমেনের রাজধানী সানাতে অপর এক হামলায় আনসারুল্লাহ হুতি বাহিনীর প্রধানমন্ত্রী সহ তাদের মন্ত্রিপরিষদের বেশিরভাগ সদস্যই নাকি নিহত হয়েছেন। আবু ওবায়দার ভাগ্যে কি ঘটেছে? তিনি কি সত্যি নিহত হয়েছেন? তার উপর এই হামলার ব্যাপারে হামাস কি বলছে? অন্যদিকে আনসারুল্লাহ হুতি বাহিনীর প্রধানমন্ত্রী সহ আর কোন কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হয়েছেন? অত্যন্ত নৃশংস ও বর্বরোচিত এই হামলার প্রতিক্রিয়ায় হামাস ও আনসারুল্লাহ হুতি বাহিনী কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে? এই দুটি হামলার পরে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে, এসব নিয়েই আমরা আজকে কথা বলবো। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হচ্ছে যে দখলদার দেশটি গাজাতে হামলা করে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে হত্যা করেছেন। মূলত গতকাল অর্থাৎ তিরিশে আগস্ট গাজা সিটির আল রিমাল অঞ্চলে অবস্থিত একটি ভবনে এই হামলা করে দখলদার দেশটি। ভবনটি ছিল মূলত একটি আবাসিক ভবন। এখানে যারা বসবাস করত তাদের মধ্যে বেশিরভাগই ছিল নারী, শিশু এবং গাজার বিভিন্ন অঞ্চল থেকে বাস্তুচ্যুত জনগণ, নাগরিক। দখলদার দেশটি দাবি করছে যে তারা দীর্ঘদিন ধরে আবু ওবায়দার গতিবিধি পর্যবেক্ষণ করছিল। তারা তাকে অনুসরণ করেই সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তার উপরে এই হামলা করে। এই হামলাটি দখলদার দেশটির সেনাবাহিনী আইডিএফ এবং গোয়েন্দা সংস্থা শিনবেত একযোগে করে।
দখলদার দেশটি এই হামলায় বিমান বাহিনী থেকে সুনির্দিষ্ট যুদ্ধাস্ত্র ব্যবহার করে, আকাশ থেকে নজরদারি করে এবং সুস্পষ্ট গোয়েন্দা তথ্য ব্যবহার করে। দখলদার দেশটি দাবি করছে যে এই হামলায় আবু ওবায়দা নিহত হয়েছেন। যদিও হামাসের পক্ষ থেকে এই ব্যাপারে এখনও সুস্পষ্ট কোনো বক্তব্য বক্তব্য বা বিবৃতি দেওয়া হয়নি। তবে হামাস দাবি করেছে যে এই হামলায় এক ডজনের মতো ব্যক্তি হতাহত হয়েছেন। তার মধ্যে আবু ওবায়দা আছেন কিনা এই ব্যাপারে হামাস কোনো মন্তব্য এখনো করেনি। হামাস দাবি করেছে যে এটি একটি বর্বরোচিত ও নৃশংস হামলা, এটি যুদ্ধাপরাধের শামিল। এই হামলার ব্যাপারে দখলদার দেশটিকে চরম মূল্য দিতে হবে। মূলত দখলদার দেশটি গাজা সিটি দখল করার জন্য যে নতুন করে অভিযান শুরু করেছে, সেই অভিযানের একটি অংশ হিসেবেই এই হামলা করে। কে ছিলেন এই আবু ওবায়দা বা আবু ওবায়দা কে? আবু ওবায়দা হচ্ছেন, যেমনটি আমি বলেছি, যে আল কাসাম ব্রিগেডের মুখপাত্র। তিনি প্রতিরোধ গোষ্ঠীর বিভিন্ন তথ্য, বিভিন্ন খবর ভিডিও বার্তার মাধ্যমে গোটা বিশ্ববাসীকে জানাতেন। তিনি মূলত প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন। তিনি মূলত ফিলিস্তিনি প্রতিরোধের কণ্ঠস্বরে পরিণত হয়েছিলেন। তিনি কি সত্যিই নিহত হয়েছেন নাকি আহত হয়েছেন, হয়তোবা কিছুদিনের মধ্যেই আমরা তা জানতে পারব। তিনি যদি সত্যিই বেঁচে থাকেন তাহলে হয়তোবা আবারও ভিডিও বার্তায় আমাদেরকে প্রতিরোধের বিভিন্ন খবর জানাবেন। আর যদি তিনি সত্যিই নিহত হয়ে থাকেন তাহলে হয়তোবা কিছুদিন পরে হামাস তা স্বীকার করবে। সাধারণত এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি নিহত হলে প্রতিরোধ গোষ্ঠী সাথে সাথেই তা স্বীকার করে না, একটু দেরিতে স্বীকার করে। অন্যদিকে দখলদার দেশটি ইয়েমেনের রাজধানী সানাতে হামলা করে আনসারুল্লাহ হুতি বাহিনীর প্রধানমন্ত্রী আল রাহাবি সহ মন্ত্রিপরিষদের বেশিরভাগ সদস্যকে হত্যার দাবি করেছেন। বিভিন্ন গণমাধ্যমে এই ব্যাপারে বিস্তারিত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে দাবি করা হচ্ছে যে প্রধানমন্ত্রী সহ আনসারুল্লাহ হুতি বাহিনীর মন্ত্রিপরিষদের বেশিরভাগ সদস্যই নাকি নিহত হয়েছেন। তবে আনসারুল্লাহ হুতি বাহিনী এই ব্যাপারে একটি বিবৃতি প্রকাশ করেছে। তারা দাবি করেছে যে তাদের প্রধানমন্ত্রী নিহত হয়েছেন, এই খবর সত্য। তবে আর কোন কোন ব্যক্তি নিহত হয়েছেন তারা সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়নি। আনসারুল্লাহ হুতি বাহিনী দাবি করেছে যে এই হামলায় তাদের সর্বোচ্চ নেতা আব্দুল মালিক আল হুতি সহ প্রতিরক্ষা মন্ত্রী প্রাণে বেঁচে গেছেন।
বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হচ্ছে যে এই হামলায় হুতি বাহিনীর প্রতিরক্ষা মন্ত্রী, নগরায়ন মন্ত্রী, যুবমন্ত্রী সহ সেনাপ্রধান সহ বেশিরভাগ গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হয়েছেন। মূলত গত আঠাশে আগস্ট দখলদার দেশটি এই হামলা করে। এই হামলার আগে আনসারুল্লাহ হুতি বাহিনী দখলদার দেশটিকে লক্ষ্য করে এক যোগে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে এবং প্রথমবারের মতো আনসারুল্লাহ হুতি বাহিনী দখলদার দেশটিকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। কোনো কোনো গণমাধ্যমে দাবি করা হচ্ছে যে প্রথমবারের মতো ক্লাস্টার বোমাও নিক্ষেপ করে দখলদার দেশটিকে লক্ষ্য করে আনসারুল্লাহ হুতি বাহিনী। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দখলদার দেশটি গাজাতে বা গাজাকে লক্ষ্য করে যে একতরফা সামরিক অভিযান শুরু করে, তারই প্রতিক্রিয়ায় মূলত আনসারুল্লাহ হুতি বাহিনী দখলদার দেশটিকে লক্ষ্য করে বিভিন্ন সময়ে হামলা করে আসছিল। তারা লোহিত সাগরে দখলদার দেশটির মালিকানাধীন বিভিন্ন জাহাজ এবং দখলদার দেশটির সাথে সংশ্লিষ্ট বিভিন্ন জাহাজকে লক্ষ্য করে হামলা করে আসছিল। এসব হামলার প্রতিক্রিয়ায় মূলত দখলদার দেশটি আনসারুল্লাহ হুতি বাহিনীকে লক্ষ্য করে বিভিন্ন সময়ে হামলা করেছে। তবে সর্বশেষ এই হামলা অন্য সব হামলাকে ছাড়িয়ে গেছে, কারণ এই হামলায় হুতি বাহিনীর প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ সব ব্যক্তি কিন্তু নিহত হয়েছেন। যেমনটি আমরা এর আগে লেবাননে দেখেছিলাম, হিজবুল্লাহ প্রধান সহ তাদের গুরুত্বপূর্ণ সামরিক নেতারা কিন্তু একই জায়গায় একই হামলায় নিহত হয়েছিলেন। এই হামলার প্রতিক্রিয়ায় আনসারুল্লাহ হুতি বাহিনী কি ধরনের পদক্ষেপ নিতে পারে তা এখনো পরিষ্কার নয়। তবে তারা এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন এবং তারা ফিলিস্তিনের পক্ষে দখলদার দেশটির বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। প্রিয় দর্শক, একদিকে গাজাতে হামলা করে হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদাকে হত্যার দাবি করছে দখলদার দেশটি, অন্যদিকে ইয়েমেনের রাজধানী সানাতে হামলা করে আনসারুল্লাহ হুতি বাহিনীর নেতৃত্বের বেশিরভাগ অংশকে হত্যার দাবি করছে দখলদার দেশটি। বিভিন্ন গণমাধ্যমে একই রকম দাবি করা হচ্ছে। এই দুটি হামলার প্রতিক্রিয়া কি হতে পারে, এর ফলে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে, এই ব্যাপারে আপনারা কি মনে করেন, কি ধারণা করেন? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।